আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো এটা হচ্ছে স্টেজের পিছনের দৃশ্য। স্টেজের পিছনে হচ্ছে যারা ডান্স আর্টিস্ট বা যারা নাট্যকর্মী তারা হচ্ছে এভাবেই রিহার্সাল করে, এভাবেই হচ্ছে ড্রেস আপ পরে রেডি হয়, মেকআপ করে। সো এখানে সবাই রিহার্সাল করছে, বসে গ্রুমিংয়ের একটা ব্যাপার থাকে সেটা আলোচনা করছে, বসে আছে, কেউ মোবাইল চালাচ্ছে, কেউ হচ্ছে রিহার্সাল করছে, কেউ ড্রেস আপ পরছে, সবাই সবার মতো করে এখানে একটা ব্যাপার। এটা হচ্ছে স্টেজের পর, মানে স্টেজের পিছনের দৃশ্য। স্টেজের পিছনের এই বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে স্টেজের পিছনের যে জায়গাটা, এটা কিন্তু অনেকটা বড়, এত বড় এটা চীন মন্ত্রণালয়ের স্টেজের পিছনে এত বড় জায়গা নেই, শিল্পকলা একাডেমির পিছনে যত বড় জায়গা। এবং এখানে সবার মতো করে সবাই তাদের টিচাররা তাদেরকে তালিম দিচ্ছে। এবং কি এখানে ভিআইপি গেস্ট রুম আছে, যেখানে ভিআইপি অতিথিরা এসে হচ্ছে বসে। গ্রিন রুমে আর্টিস্টরা আছেন, মেকআপ ম্যান আছেন এবং এদেরকে যারা নাচের তালিম দেয় ওনারা আছে, ড্রেস আপ করে ছেলে মেয়েরা। তো এখানে একটা মেয়ে দেখতেই পাচ্ছেন ড্রেস পরছে। তো এখানে সবগুলো বিষয় হচ্ছে একটু আলাদা আলাদা, অন্যরকম। এটা রেডি হওয়ার একটা ব্যাপার থাকে, যেগুলো আমিও একটা টাইম যখন প্রথম ছিলাম তখন একটা ব্যাপার ছিল। এটা হচ্ছে মেকআপ রুম। এখানে মেকআপ রুমটা অনেক বড়। মেকআপ রুমে আসলে মেকআপ করছেন সবাই। অ্যান্ড ফাইনালি হচ্ছে সবাই রেডি হয়ে স্টেজে আসে, এসে হচ্ছে এভাবে পারফর্ম করে। বাট স্টেজের পিছনে যে দৃশ্য, এটা আসলে যারা আর্টিস্ট, যারা কলাকৌশলী ওনারা জানে বা ওনারা দেখে। আসলে দর্শক তো তা দেখে না। দর্শক সামনে যেটা প্রেজেন্ট করা হয়, যতটা সুন্দর করে ওদের কাছে প্রেজেন্ট করা হয় ততটা সুন্দরভাবেই হচ্ছে ওরা গ্রহণ করে, এর বাহিরে কিছু না। এবং ফুল আর মোমবাতি দিয়ে, রজনীগন্ধা ফুল আর মোমবাতি দিয়ে স্টেজের এই দিকটা খুব সুন্দর সাজানো হয়েছে। এবং কি বাংলাদেশ শিল্পকলা একাডেমির স্টেজ যে অনেক বড়, স্টেজটাও আসলে অনেক বড়, তো দেখে আসলে ভালো লাগার মতো। এবং কি ক্লাসিক্যাল নাচগুলো আসলে একটু রুচিশীল হয় এবং কি একটু গল্পভিত্তিক হয়, যেখানে মানে শুধু নাচ আসলে নাচ না, যেখানে অঙ্গভঙ্গি দিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করা হয়, বোঝায়। সো ওদের ড্রেস আপ, ওদের মেকআপ সব কিছু একই রকম থাকে, এটা দেখতে ভালো লাগে। এবং কি আমি অনেক ব্লগে এই কথাটা বলেছি। সো আমি সবসময় শেষ করে মানে চেষ্টা করি আমার ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে। আসলে অনেকদিন পর ব্লগে ভয়েস দিচ্ছি, আমার ভয়েস না একটু আটকে যাচ্ছে বা ভুল হচ্ছে, কেমন জানি একটা জড়তা কাজ করছে। অনেকদিন যাবতই আসলে আমি ব্লগ থেকে দূরে, পারিবারিক কারণেই, আমার নানু অসুস্থ এই জন্য, এই কারণে একদমই টোটালি ফ্যামিলির মধ্যেই আছি। আর আমি তো একটু আবার ওই যে দেশি মুরগির মতো, কারণ দেশি মুরগি আটকে রাখলে অসুস্থ হয়ে যায়। সো আমি এক ধরনের বদ্ধ আছি ঘরে। তো অনেকটা শারীরিকভাবে অবনতি হয়েছে সবাই বলছে। তো যাই হোক, বেঁচে থাকলে আবার ঠিক হয়ে যাবো, আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।